হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। একটু একটু করে শীত পড়ে গেছে, যদিও খুব বেশি না, তারপরেও এই মিষ্টি মিষ্টি শীতে কিন্তু ঘুরতে খুব মজা। তাই আজকে আমি আপনাদের munshiganj এ তিনটি খুব সুন্দর জায়গা দেখাবো আজকের ভিডিওতে। তাহলে চলুন সেই তিনটি জায়গা ঘুরে দেখি। আমার ধারণা আপনাদের সবার এই জায়গাগুলো, এই ভিডিও ভালো লাগবে। আমাদের Bangladesh কিন্তু অনেক সুন্দর, শুধু আপনাকে একটু দুই চক্ষু মেলিয়া দেখিতে হবে। আমরা munshiganj mawa রোডে যাচ্ছি, এই রোডেই পরপর এই তিনটি জায়গা পড়বে। প্রথমে যেটা পড়বে সেটা হচ্ছে আমার অনেক পছন্দের লিফ লাউঞ্জ। খুব সুন্দর একটা রেস্টুরেন্ট। আমরা কথা বলতে বলতে চলেও এসেছি। আমি শুধু আজকের ভিডিওতে আপনাদেরকে এই তিনটি জায়গার যে কথা বলছি, এগুলো দেখতে কতটা সুন্দর এবং ফ্যামিলি সহ আসলে কতটা সুন্দর সময় কাটাতে পারবেন, আমি আজকে সেটাই দেখাবো। যাই হোক, এই মুহূর্তে আছি লিফ লাউঞ্জে। খুবই সুন্দর পরিবেশ, দেখতে খুবই সুন্দর, ফ্রেন্ড ফ্যামিলি সহ আসতে পারেন। এখানে নিচের দিকটা ছাড়াও উপরে বসার জায়গাও আছে এবং উপরে থেকে ভিউটাও খুব সুন্দর, আমার খুব ভালো লেগেছে। লিফ লাউঞ্জের খাবারও কিন্তু খুব মজা। এখানে কম্বো প্লেট পাওয়া যায়। এইরকম মনোরম পরিবেশে কিন্তু খুব ভালো সময় কাটানো যাবে। যাই হোক, এখন চলে যাব নেক্সট প্লেসে। চলে এসেছি নেক্সট প্লেস mawa রিসর্টে। mawa রিসর্টে ঢুকতে 100 টাকা করে টিকিট লাগবে। এখানে পার্কের মতো আছে বাচ্চাদের খেলার জন্য, সুইমিং পুল আছে, এছাড়াও কটেজ তো আছেই ডে লং বা নাইট স্টে করার জন্য। এই জায়গার খাবারও খুব মজা, তবে খাবারের সাথে এখানে সার্ভিস চার্জ কিন্তু আপনাকেই দিতে হবে। এখানে বোটিংও করতে পারবেন, বারবিকিউ আছে, ছোট্ট করে শিশু পার্কও আছে। আর পরিবেশের কথা কি বলবো, দেখে বুঝতেই পারছেন খুবই সুন্দর। এই শীতে এইসব জায়গায় ঘুরতে আসলে কিন্তু জাস্ট জমে যাবে। যাই হোক, এখন চলে যাব লাস্ট তৃতীয় নাম্বার প্লেসে।
চলে এসেছি padma luxury রিসর্টে। এটার এন্ট্রি ফিও কিন্তু 100 টাকা। তবে এটার কথা যদি বলি, আপনার 100 টাকা উঠে যাবে। তারপর এখানে থাকবেন নাকি খাবেন এটা যার যার পার্সোনাল ব্যাপার। খুলে যাচ্ছে রাজকীয় গেট, মাশাল্লাহ সেই রকম সুন্দর। এই যে কথায় আছে না, ছোট মরিচের ঝাল বেশি, সেই রকম একটা ব্যাপার। রিসর্টটা হয়তো ছোট, কিন্তু দেখতে অসম্ভব রকমের সুন্দর। আমার এই কথার মাঝে যে ক্লিপগুলো দেখেছেন তাতে বুঝেই গেছেন কত সুন্দর। আর এইটার কটেজ কিন্তু দোতলা টাইপের, সেই রকমের ভিউ পাবেন যদি ডে লং বা নাইট স্টে করেন। এই জায়গার খাবারও দেখে মনে হয়েছে মজা। আমরা বিকেলে এসেছিলাম বলে হালকা পাতলা একটু নাস্তার মতো খেয়েছিলাম, সেটাও কিন্তু খুব মজার ছিল। পানির সময় আসলে পানি দেখতে পাবেন, শুকনোর সময় আসলে হয়তো ক্ষেত বা খোলা মাটি বা মাঠের মতন পড়ে থাকবে, এরকম দেখতে পারবেন। দুই সিজনে দুই রকমের সুন্দর দেখতে পারবেন। এই রেস্টরুমে বসে padma bridge দেখতে পাবেন। আমার কাছে নাইট ভিউটা অসাধারণ লেগেছে। ইচ্ছে আছে আসবো, সাথে নাইট ভিউটা এনজয় করব শীতের দিনে। এখন বাড়ি ফেরার পালা। munshiganj এর এই তিন জায়গার ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যারা Bangladesh এ থাকেন তারাও আসবেন, যারা Bangladesh এর বাইরে থাকেন তারাও এসব জায়গায় ঘুরতে পারবেন যখন Bangladesh এ আসবেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে একটু ভুলবেন না। আর যদি ভুলে যান তাহলে কিন্তু সুন্দর সুন্দর জায়গার ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে আগেই পৌঁছবে না। তাহলে এবার আসি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।
Never sleep, never stop. As we shout from the top, we're gonna be 200.